গত কয়েকদিনে দেশের স্বর্ণের বাজারের দাম অনেকবার সমন্বয় করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এর মধ্যে টানা দরপতনের পর গত দুই দফায় ১,৭৮৫ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এর আগে সর্বশেষ রবিবার ৫ মে সন্ধ্যায় এক বিজ্ঞপ্তির মাধ্যমে চলিত মাসের টানা দ্বিতীয় দফার মতো আরও ৭৩৫ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,১০,৯৪৮ টাকা নির্ধারণ করেছে বাজুস। তার আগে শনিবার ৪ মে ভারতে ১,০৫০ টাকা বাড়িয়েছেন সংগঠনটি। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের ফিউলগুল মূল্য বাড়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের এই নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানানো হয় বাজুসের বিজ্ঞপ্তিতে। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম জিসান, O Plus News International.